আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত Hatirjhil, বগুড়ার Hatirjhil. অথচ বগুড়ায় বাসা, এখানেই বাসা, অথচ আমার এখনো আসা হয়নি, কোনো সময়ই আসা হয়নি। আজকে একটু আসলাম, সময় পাইলাম। আসলে খুবই সুন্দর পরিবেশ, জ্যোৎস্নাময় রাত, আলোকিত ভবন, জ্যোৎস্নার রাত, আলোকিত ভবন। আর অনেকেই বসে আছে, কি সুন্দর চায়ের এই যে নৌকা আছে, এখন নৌকাও রাখছে। এখন নৌকাতে করেও যাওয়া যাচ্ছে বা নৌকাতে করেও ঘোরা যায়, ভ্রমণের একটা ভালো একটা প্রভাব মানে সিস্টেম। আর এখানে করতোয়া নদীটা এত পরিষ্কার, কত ক্লিন হয়েছে এতে বলা কঠিন। আর এই যে এই পাশে ঘাস লাগাইছে, আপনারা অনেকে হয়তো অনেকের ভিডিওতে দেখেছেন আসলে এটা কি, এগুলো দিয়ে ঘাস লাগাইছে। এই ঘাসগুলো যখন বড় হবে আসলে তখন আরো অসাম লাগবে। তো বসার জন্য এখনো ইউনিট ওইভাবে তৈরি করেনি, বিভিন্ন জায়গায় দেখছি, যেমন কুমিল্লা, সরি moymenshing য়ে গেছিলাম, ওটা হচ্ছে Botanical garden, নদীর পাশে বসার মতো সুন্দর একটা পরিবেশ। আমাদের এটাকে Hatirjhil না বলে বোটানিক্যাল গার্ডেনও বলা যেতে পারে।
আর হয় এদিক দিয়ে।
Botanical garden বা Hatirjhil, যাই যেটাই ভাবেন ভাবতে পারেন। বগুড়ায় সুন্দর একটা পরিবেশ। এই যে বাদামালা মামা বাদাম বেচতেছে, পরিবেশটা খুবই ভালো। বাইক নিয়ে আসার কোনো সিস্টেম নাই, বাইকটা একটু সরে রাখতে হয়, দূরে রাখতে হয়। এই পাশটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পাশটাও খুবই সুন্দর, খুবই ভালো, মনোরম। তো আমরা আসছি সন্ধ্যার পরেই আসছি, দেখতে খুবই ভালো লাগতেছে। আর বাইরে খুবই প্রচণ্ড গরম, আর নদীর হাওয়া যাতে ঠান্ডা, এত শীতল, এখানে না আসলে বুঝতে পারবেন না। নদীর পাশে মানুষ এই জন্যই মনে হয় দীর্ঘ সময় বসে থাকে, সময় কাটায়। তো খুবই ভালো লাগছে, আপনারা আসতে পারেন। আর করতোয়া নদীটা খুবই পরিষ্কার হয়েছে। গত বছরে এখানে প্রচুর পরিমাণে কচুরি ছিল, কচুরির পানা দিয়ে আটকানো ছিল। এইবার আর সেই আটকানো নাই, পানিগুলো পরিষ্কারই আছে। যত পানি বেশি হবে ততই ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আশা করছি। এটা হচ্ছে এসপির ব্রিজ, বউবাজার এসপির ব্রিজ। লাইটিংটা খুবই সুন্দর, জ্যোৎস্নার রাত, আসলে অমায়িক লাগছে। আপনারা একটা ফিল করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।